বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাকে ফিরিয়ে আনতে হবে। শুধু আওয়ামী লীগের একটা সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে কর্মকাণ্ডে, এখনো পরিপূর্ণ নিষিদ্ধ করে নাই। কিসের মিষ্টি খাইছি এটা আপনারা জানেন না?
অন্যদিকে Awami League পুনর্বাসন একদিন প্রক্রিয়া
ভাই একটু নিজের মুখে বলেন।
ওকে, এতক্ষণ তো বলেছি আমরা গতকালকে যে রায়টা হয়েছে এই রায়টা আমরা আনুষ্ঠানিক মানে আংশিকভাবে আমরা সন্তুষ্ট।
সুতরাং আমরা ধরেই নিতে পারি আজকে হাসিনার মৃত্যুদণ্ড দিল, কামালের মৃত্যুদণ্ড দিল, এই দেশে আরো কিছু মন্ত্রী ছিল, জুনায়েদ পলককে মৃত্যুদণ্ড দিত, দেশের মানুষের মধ্যে সবাই ভাবতো যে দেশে যারা স্থিতি রয়েছে, স্টে করছে, তাদেরকে মৃত্যুদণ্ড দিচ্ছে এবং কার্যকর করছে।
তারপরে বড় একটা পদক্ষেপের একটা ছোট্ট পদক্ষেপ, এটা মানে বড় একটা পদক্ষেপের একটা ছোট্ট অংশ গতকালকে ঘটেছে।
আপনারা জানেন সালমান এফ রহমান আছে, তারা সেম অ্যাকিউজ, সেম এলিগেশন তাদের এগেইনস্টে।
একটু আগে আমি বলেছি যে রায়টা কার্যকর করার আগ পর্যন্ত আমরা পূর্ণাঙ্গ আমরা প্রতিক্রিয়া দিতে পারি না, কারণ রাষ্ট্রযন্ত্রে এখন পর্যন্ত রায় কার্যকর করার আসলে ক্ষমতা আছে কিনা সেটা প্রমাণ করতে হবে।
জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে সেম এলিগেশন, সেম অভিযোগ, তারপরে আপনার দীপুমণি সেম এলিগেশন, তারপরে তাদের কোনো রায় দেওয়া হলো না।
কারণ এখন পর্যন্ত রাষ্ট্রযন্ত্রে পরিপূর্ণ সেট হচ্ছে শেখ হাসিনার।
এখন দেশ থেকে যে প্লে হয়ে পালিয়ে গেছে তাকে দিছে মৃত্যুদণ্ড, দেশে রয়েছে তাকে দিছে পাঁচ বছরের কারাদণ্ড।
যদি ভারত থেকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এই রাষ্ট্রযন্ত্র হাসিনাকে ফেরত আনতে পারে, তখনই আমরা বুঝে নেব যে
এখন পাঁচ বছরের কারাদণ্ড এত বছরের খুন খুন বিচার
ভাই ভাই ওগুলো উঁচু- উঁচু করেন
রাষ্ট্রযন্ত্রে বাংলাদেশের
বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত,
না, গায়ে পড়বে, গায়ে পড়বে, থাক।
নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়েছে।
তাকে দিছে মাত্র পাঁচ বছরের কারাদণ্ড।
তখন আমরা বুঝবো যে ইয়েস, আমরা সন্তুষ্ট হতে পারি।
আপনারা প্রশ্ন রাখতে পারেন রাজসাক্ষী Welcome, কিন্তু রাজসাক্ষী ছাড়া যারা ঘটনা ঘটাইছে তাদের কেন রায় ঘোষণা হয় না?
আপনারা জানেন তারেক জিয়াকে কিন্তু হাসিনার ক্যাঙ্গারু কোর্ট ফাঁসি দিয়েছে, তো তাতে কি হয়েছে?
এটা আমাদের কথা হচ্ছে এটা কোনো ফাঁকা বুলি কিনা, মূলা ঝুলানির প্রকল্প কিনা বিচার প্রক্রিয়ার মাধ্যমে, সেটা আমাদের আবারও ভাবতে হবে।
এখন অর্থাৎ হাসিনা যদি আরেকটা কাহিনী করে দেশের গণেশ পাল্টা দেয় বা ভারত যদি আরেকটা নতুন বাস্তবতা তৈরি করে, তাহলে তো এই রায়টা কেবল জাস্ট একটা কাগজের লেখা ছাড়া কিচ্ছু না।
স্পষ্টত বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগের এমপিদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের রায় মৃত্যুদণ্ড না দেওয়া হবে এবং দেশে যারা স্থিতি আছে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের মনে সংশয় শঙ্কা থাকবে।
এই জন্য এটা প্রমাণ করার জন্য আগে আমাদের প্রতিক্রিয়া সেটাই যে আমরা যদি প্রাইমারি যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আজকে আমরা যেহেতু জুলাই মঞ্চ এই গণহত্যার বিচারে টানা দশ মাস এখানে অবস্থান করছে, এই জন্য আজকে আমরা আনুষ্ঠানিক প্রতিক্রিয়াটা জানিয়েছি যে অবিলম্বে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাকে ফিরিয়ে আনতে হবে।
এর মাধ্যমে হাসিনা গতকালকে বলেছে we don't care, Hasina গতকালকে বলছে we don't care, Hasina don't care বলেছে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় এই ট্রাইব্যুনাল আন্তর্জাতিক আন্তর্জাতিক অপরাধ
এটা হচ্ছে আমাদের জুলাই মঞ্চের দাবি সুনির্দিষ্ট হচ্ছে তিনটা: গণহত্যার বিচার, গণহত্যার দায়ে চোদ্দ দলের Awami লীগ সহ চোদ্দ দলের নিষিদ্ধকরণ এবং প্রশাসনে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের সকল আমলাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের মুখোমুখি করা। এই সুনির্দিষ্ট তিনটা দাবিতে আমাদের প্রতিষ্ঠা। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, কয়টা দাবি আদায় হয়েছে? শুধু আওয়ামী লীগের একটা সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে কর্মকাণ্ডে, এখনো পরিপূর্ণ নিষিদ্ধ করে নাই। গণহত্যার বিচার শুধুমাত্র শেখ হাসিনার রায় হয়েছে। Sheikh Hasina was the symbol of power, তিনি ছিলেন ক্ষমতার প্রতীক। ক্ষমতার সোর্স যারা ছিল, যারা ডাইরেক্ট যারা যারা ডাইরেক্ট রাজপথে গুলি করেছে, যারা গুলি করে মানুষ খুন করেছে, ম্যাজিস্ট্রেটের নির্দেশে পুলিশ বাহিনী যারা গুলি করেছে, কই তাদেরকে তো এখন আমরা বিচারের আওতায় আনতে পারি নাই।
ভাই, এটা একটু নিচা করা যায় না?
তাদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত রায় না হবে, পরিপূর্ণ ক্ষমতার যে সোর্স অফ পাওয়ার যতক্ষণ বিচারের মুখোমুখি না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং ফ্যাসিবাদ এর যে আমলারা আছে তাদেরকে চিহ্নিত করে, অপসারণ করে, বরখাস্ত করে গ্রেপ্তার না করা পর্যন্ত আন্দোলন চলবে। চোদ্দ দলের নিবন্ধন বাতিল সহ নিষিদ্ধ করার পূর্ব পর্যন্ত আন্দোলন চলবে। ততদিন জুলাই মঞ্চ থাকবে। হয় বাংলাদেশে জুলাই মঞ্চ থাকবে, না হয় শেখ হাসিনার এই সেটআপ থাকবে, অন্যথায় আমাদের এই প্রোগ্রাম সংগ্রাম চলতেই থাকবে। আমাদের যে জুলাই মঞ্চ, আমরা জানি না কতদিন এখানে আমাদের অবস্থান করতে হয়, কারণ আমাদের এখনো অনেকগুলো দাবি।